সবাইকে শুভেচ্ছা আমি ডক্টর শাহিন মাহমুদ আপনাদের সামনে আজকে একটি কেস শেয়ার করতে চাচ্ছি রোগীর অনুমতি ক্রমে অ্যাকচুয়ালি তার ভিডিও আপনারা মানে সাক্ষাৎকারের ভিডিওটা আপনারা দেখতে পাবেন এবং সাক্ষাৎকারের মাঝখানে আমরা হয়তো আমাদের কাগজপত্রগুলো আমরা দেখাবো রোগী কি অবস্থায় ছিল তার থেকে কিভাবে আরোগ্য হয়েছে এবং এই শেয়ারিংয়ের পেছনে একটি বিশেষ কারণ হচ্ছে হোমিওপ্যাথির যে সব ক্ষমতাটি রয়েছে তা আসলে অ্যাকচুয়ালি সাধারণ মানুষ এ সম্বন্ধে অবহিত ঠিক ঠিক ঠিকভাবে অবহিত নেই বলে আমার মনে হয় এই কয়েকদিন আগে আমি আমাদের সায়েন্স ক্লিনিক থেকে একটি গলগণ্ডের রুগী বা গয়টারের রোগী রাইট সাইডেড থাইরয়েড ব্ল্যান্ড সুয়েলিং এটা মাস মধ্যে আরোগ্য হয় পোস্ট দেওয়ার পর ছবিসহ পোস্ট দেওয়ার পর আশ্চর্য হয়ে যান সবাই একজন বিশেষ করে একজন ব্যক্তি কমেন্টস করলেন যে বিশ্বাস করতে পারছেন না তিনি স্বাভাবিক তিনি হয়তো এই ধরনের দ্রুততম আরোগ্য দেখেননি আমি তাকে যখন বললাম যে হোমিওপ্যাথি পৃথিবীর সবচাইতে দ্রুততম চিকিৎসা ব্যবস্থা উনি হাসি দিয়ে রিঅ্যাক্ট করেছেন তার মানে উনি এখনো বিশ্বাস করতে পারেননি অ্যাকচুয়ালি আমার এই এই কেসটি ডকুমেন্ট সহ আমি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি এখানে দেখতে পাবেন পেশেন্ট পেশেন্টের প্রবলেম ডিটেক্ট হয় এই বছরই জানুয়ারির দিকে এবং তিনি ফেব্রুয়ারির চোদ্দ তারিখে হসপিটালে ভর্তি হন ক্যান্সার ডিটেক্ট হয় জরায়ুতে কারসিনোমা সেখানে অপারেশন হয় তার জরায়ু ফেলে দেওয়া হয় এবং এবং তাকে কেমোথেরাপি পাঁচটা সাইকেল দেওয়া হয় তখনকার মতো একটা সলিউশন দেখায় কিন্তু ব্যাপক রকম সাইড ইফেক্ট সহ অনেক কোনো প্রবলেম নিয়ে হসপিটাল থেকে তাকে বের হতে হয় যাই হোক তাৎক্ষণিক একটা সমাধান হলেও কিছুদিন পরেই তিনি আবার ব্যথা বেদনা কষ্ট অনুভব করতে থাকেন ক্রমান্বয়ে এবং অক্টোবর মাসে তার সিএ বায়ো মার্কার ওয়ান টোয়েন্টি ফাইভ সিএ ওয়ান টোয়েন্টি ফাইভ ক্যান্সারের বায়ো মার্কার টেস্ট করার পর নাইনটি ওয়ান পয়েন্ট সামথিং আসে এবং আবার পরীক্ষা করে দেখা যায় ইভেন তখন বায়োপসিও করা হয় এনএফএনএসি করা হয় এবং তাতে দেখা যায় পেশেন্টের রাইট ওভারিতে অ্যাডেনোকার্সিনোমা হাই গ্রেডে ধরা পড়েছে যেভাবে লেখা আছে আমি সেভাবে উল্লেখ করছি সেখানে স্টেজিং করে আমিও বললাম না কিন্তু হাই গ্রেডে দেখা দিয়েছে তো তারপর তারা আসলে স্বাভাবিকভাবেই কনভেনশনাল ট্রিটমেন্টের প্রতি আস্থা হারিয়ে ফেলেন অপারেশনের পর আবার যখন দেখা দিয়েছে এরপর তার ছেলে কুষ্টিয়ার থেকে আমাদের সাথে যোগাযোগ করে শুরুটা অনলাইনে করেন ট্রিটমেন্ট স্টার্ট করেন এবং তারপর রোগীও আসেন তারপরের ভিজিটে এবং তারপর তার সাথে তাকে প্রেসক্রিপশন করার পর অ্যাকচুয়ালি তার ট্রিটমেন্ট শুরু হয় আমার ক্লিনিকে মার্চ মাসের ষোলো তারিখে এবং গত মাসে গত মাসে আমি তার পরীক্ষাগুলো আবার যে একটা দেখতে পারবেন এই মাত্র এই দিনে মাত্র হয়তো পাঁচ মাসও নয় এই কয় দিনে রুগী লাস্ট টেস্ট রিপোর্ট অনুযায়ী তার অনেকগুলো পরীক্ষা করানো হয়েছে বায়োমার্কার টেস্ট করানো হয়েছে ব্লাডের ইএসআর এবং আলট্রাসোনোগ্রাম সমস্ত কিছু করানোর পর কমপ্লিটলি নর্মাল শুধু তাই নয় পেশেন্টের যে সিমটমস যে লক্ষণগুলো ছিল উইথ দ্য সাইড এফেক্ট অফ কেমোথেরাপিস এবং এবং তার যে মেন্টাল ইমোশনাল ওভারঅল জেনারেল হেলথ কোয়ালিটি অফ লাইফ এই সবগুলো জায়গায় তিনি এখন অনেক উন্নত অ্যান্ড অ্যাসিমটোম্যাটিক তার এখন কোনো শারীরিক কষ্ট নেই তো এই অবস্থায় রোগী এখন অত্যন্ত খুশি স্বাভাবিকভাবেই তিনি তারা ইন্টারভিউ দিয়েছেন নিজের থেকে আগ্রহ করে এবং আপনারাও এখন রোগীর সেই সেই ভালো থাকা ভালো লাগাটা উপভোগ করুন তাদের নিজেদের সাক্ষাৎকারকে আপনারা তাদের মুখে শুনে নিন তার তার ছেলের মুখে শুনে নিন তারা কেমন ছিলেন কেমন আছেন আমার নাম জরিনা আমি কুষ্টিয়া থেকে আসছে আমার প্রথমে পেটে ব্যথা করে তারপরে আমি টিকা পরে ওখানে আমার নারীতে কি মাছ ধরা তারপরে ডাক্তারে বুঝলো আমাকে অপারেশন করতে তাড়াতাড়ি যত সম্ভব তাড়াতাড়ি অপারেশন করতে থাকবে তারপরে আমি দশ দিন পরে অপারেশন করি ওই যে আগস্টের পনেরো তারিখে করার পরে আমার ওখানে অপারেশনের সময় ক্যান্সার ধরা পড়ে তারপরে ওখান থেকে আমি আবার কিছুদিন পরে আবার আমি ঢাকা দেলটায় যাই ধরেন যে মিরপুর একের দেলটায় ওখানে যাওয়ার পরে ওখানে আমার ধরেন যে আবার চেক আপ করলো ওখানে আবার আমার ভর্তি দিল দেওয়ার পরে আমার হচ্ছে কেমন লেখলো ছয়টা ছয়টা কেমন লেখার পরে আমি একটা দিয়ে আসলাম একুশ দিন পর পর মানে একুশ দিন পরে গেলাম আবার ফের দ্বিতীয় কেমন দিতে তারপরে আবার ফের সেদিন আমার তিরিশ হাজার টাকা খরচ হয় এরকম করি পাঁচটা কেমন দেওয়ার পরে উন্নতি হওয়ার না হয় ধরো যে খাতে পারিনি ঘুমাতে ঘুম আসে না চোখে পায়খানা হয় বমি চাপায় এমন ভাব হতে লাগলো ধানিদা কামড়ার পরে শরীরের ভিতরে খারাপ লাগে মাথা ঘোরে এরকম ধরেন যে অবস্থা হতে লাগলো হওয়ার পরে আমার আর হলো আমার এখানে আমার ছেলে কোথা থেকে একদম শুনল কার কাছে ওখানে ভালো ওখানে গেলে মুখ হতে চিকিৎসা দিলে ভালো হবে তোমার মা ওখানে আর কেমন দেও না তারপরে আমরা এখানে চলে আসি আসার পরে এখান থেকেও ওষুধ নিতে ছয় মাস আসছে ছয় মাস চিকিৎসা হচ্ছে ছয় মাস চিকিৎসা হওয়ার পরে আমার একবার পরীক্ষা করে দেখি আমার এখন ভালো আল্লাহর মধ্যে আমি ভালো এখন আমার আর সেই সমস্যা ক্যান্সারের সমস্যাটা নাই নাম মিলন আমি পেশা একজন ব্যবসায়িক আমার আম্মু জরিনা ওনার আছে প্রথম টিউমার থেকে জরাই টিউমার থেকে আছে ক্যান্সার হয় তারপর ক্যান্সার টিউমার হয় টিউমার আমরা অপারেশন করি অপারেশন করার পরে দেখছি যে ওনার হচ্ছে ক্যান্সার হাই তার করে আমরা কি করব বুঝতে পারছি না কে বলে মাদ্রাস যাও কে বলে হচ্ছে ঢাকায় যাও তো আমরা মাদ্রাস না যেয়ে আমরা ঢাকায় গেলাম যাওয়ার পরে দায়মুদ্দিন সারের কাছে হচ্ছে চিকিৎসা নিই নেওয়ার পরে কেউ মুদিতে থাকলাম থাকার পর থেকে তো মার কোনো উন্নতি হয় না না হওয়ার পরে আমি তো একদিন টেনশন করছি দোকানে বসে বসে আমার এক ব্যবসায়ী এসে বলছে ভাই আপনি টেনশন করছেন কেন আমি বলছি আমার তা এই সমস্যা ক্যান্সার পেশেন্ট আমি তো আর বহুত টাকা চলে যাচ্ছে কিন্তু কোনো মার উন্নতি হচ্ছে না বলছে ভাই আমার বাড়িওয়ালার হচ্ছে এই সমস্যা হয়েছিল আপনি হচ্ছে টাঙ্গাইল যান ওখানে গেলে সায়েন্সারের কাছে হচ্ছে দেখান দেখানোর পরে আপনি দেখবেন আপনার আম্মু ভালো হয়ে যাবেন আমার বাড়িওয়ালা ভালো হয়েছে ভাই আপনি তা ভালো হয়ে যাবে না বিশ্বাস আপনি যান গেলে ভালো হবে তখন আমি বাড়ির লোকের সাথে আলোচনা করলাম যে পাঁচটা দিয়ে দিলাম কেমো কিন্তু আমার মধ্যে হয় না তখন আমি মাক নিয়ে এখানে চলে আসি বাড়ির অনেকজনের নিষেধ করতেছিল যাই না হবি নিন কিছু হবে না নিষেধ করতেছিল কিন্তু আমি কার কথা শুনিনি আমি ডাইরেক্ট মাক নিয়ে এখানে চলে আসলাম আসার পর থেকে যেদিন থেকে ওষুধ আলাদার রহমতে তার পেটে পড়েছে দিন থেকে আমার মার শরীর আস্তে আস্তে ভালো হতে শুরু করছে যেসব ব্যথা গ্যাস যেসব সমস্যাগুলো হতো সেটা পেটের ব্যথা সবকিছু দূর হয়ে গেল তখন আমি আল্লাহ কাছে ভাবলাম যে আল্লাহ যখন কমে যখন ইনশাল্লাহ ভালো হবে তো সেই পাঁচ পাঁচ ছয় মাস মতো মার ট্রিটমেন্ট দিয়ে আমি কোনোদিন আগে এখানে আসছিলাম স্যার আমাকে একটা ইয়ে দিল রেপোর্ট করতে বললো চারটা রেপোর্ট দিছিল রেপোর্ট করি রেপোর্টে আমি রিপোর্ট করানোর পর দেখছি রিপোর্টের রেজাল্ট খুব ভালো ভালো বলতে এতটাই ভালো আমার মা এক বিন্দু মাত্র কোনো ক্যান্সারের কোনো ই নাই চিহ্ন নাই কারণ আধার যেসব রোগ ছিল সেসব রোগগুলো ভালো হয়ে গেছে তো আমি এতে খুব ভালো হ্যাপি মানে মনের থেকে খুব ভালো লাগছে আমার যে আমার মাকে আমি বাঁচাতে পারেছে এটা আমার কাছ থেকে ভালো লাগছে আর আমি যদি দুধের কথা শুনতাম তাহলে আমার মা মনে হয় এতদিন ভালো হতো না এটাই আর কি এখন বর্তমান আমার মার শরীরে লিটির দিক সব দিক থেকে ভালো কোনো সমস্যা নাই আল্লাহ আমার আল্লাহ আমাকে মুক্তি তাকাইছে হিল্লা মোদির থেকে এখানে শাহিন ভাই উনি অত্যন্ত ভালো মানুষ আমরা যতক্ষণ আসছি আমাদের কি কোথায় কি করতে হবে প্রতিটা নিয়ত আমাদের হচ্ছে সে খোঁজ নিয়েছে এবং হচ্ছে আমাদের অনেক সময় দিয়েছে আর আমরা যখন রেলটায় গিয়েছি ওখানে ওই একটুকুন দেখি টেকি কোনো ভালো মন্দ কতটুক কি আছে না আছে আমার কিছুই বলে না আসো ই দাও ভালো হয়ে যাবে নে চলে যাও খালি টাকা আর টাকা তার সার আর কিছু বোঝে না খালি রক্ত দাও আর কে মো রক্ত শটে যেত দিয়ে একদিন পরে দিলে পরের বারে আর মার্ক শৈলীকে রক্ত দেয়া লাগতো এত রক্ত বা কোথায় পাবো শেষ মেশ এখানে আসার পরে আমাদের কোনো রক্ত শট হয়নি আর এখন বর্তমানে এই রিপোর্টে রক্ত মার রক্ত অনেক ভালো শৈলী রক্ত বৃদ্ধি হয়েছে কোন আর সমস্যা নাই আল্লাহমত আপনারা যদি কেউ এখানে আসতে চান আমি মনের থেকে বলছি আপনারা আসবেন বিপদে পড়েন আল্লাহ রহমতে আল্লাহ আমি আপনাদের বলছি আপনি এখানে যদি কেউ আসেন খালি একটা বার ঘুরে যান তাহলে আপনি বুঝতে পারবেন একটা ডোজ ওষুধ খাবেন খাওয়ার পর আপনি বুঝতে পারবেন যে কি ভালো কি মন্দ ঠিক আছে টাকা বেশি খরচ হয় না জাস্ট অল্প টাকা খরচ হয় এটা একটা মানুষের জন্য কিছুই না একটা পরিবার বাইসি যাবে ভাই তো যেই হোক আপনি এখানে আসবেন আপনাদের পরিবারটা বাইসি যাবে অন্তত যারা নিঃস্ব মানুষ বড় লোক মানুষ বড় লোক মানুষ এই ক্যান্সার যাদের হয়ে তারা নিঃস্ব হয়ে গেছে আপনি আসবেন ইনশাল্লাহ উপকার হবে